নমস্কার বন্ধুরা, আরেকটা এই আমাদের ভারতীয় শাস্ত্রের আমরা দেখি এর যে অমৃতধারা, এর থেকে আমরা সবাই চাই এই অমৃত সুধা পান করতে, কিন্তু আমাদের নিজের দোষেই আমরা ঠিক সেই জায়গায় পৌঁছতে পারি না। অর্থাৎ এর জন্যে আমরা ততটা ঠিক যতটা সচেষ্ট হওয়ার দরকার ততটা হয়তো হতে পারি না। তো বন্ধুরা মনে করবেন না আবার যদি বলায় কি ত্রুটি থাকে। তা বন্ধুরা আসুন, এবারে যেটা বলতে চাইছি এটা হচ্ছে ভগীরথ, ভগীরথের জন্মকথা। আমি যতটুকুন একটা জায়গা থেকে, একটা পুরাণ বা কোনো জায়গা থেকে আমি সংগ্রহ করেছি, আমি লিখে রেখেছি, সেটাই বলছি আর কি। যে পদ্মপুরাণের সর্বখণ্ডে এক কাহিনী আছে যেটা আজকের সমলিঙ্গতা সম্পর্কে চলমান বিবাদের সন্দর্ভে এক মহত্বপূর্ণ বিষয়। এ এক পরম বিচিত্র জন্মকথা। ভগীরথ যিনি গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন, এই জন্মকথা তার সম্বন্ধেই মহারাজ সগরের পৌত্র মহারাজ দিলীপের কোনো পুত্র ছিল না, এজন্য সর্বদাই তিনি দুঃখে থাকতেন। তার দুই রানী গুরু বশিষ্ঠের কাছে গিয়ে সগর বংশের রক্ষা বা উদ্ধারের উপায় জানতে চাইলেন। তো গুরু বশিষ্ঠ রানীদের মন্ত্রাভিষিক্ত হবি দিলেন। হবি কথাটা আমরা জানি যে এখানে প্রসাদ বলেই আমি আপনাদের বলছি, যজ্ঞের হবি, অর্থাৎ যজ্ঞ করা, পুজো করা। যজ্ঞ মানে আমরা সবাই জানি, কিন্তু ওই আগুন জ্বালিয়ে বিভিন্ন রকমের ভেষজ পাতা দিয়ে ইত্যাদি নিয়েই যজ্ঞ হয়। যজ্ঞ অনেক রকম। এই যে আমি আপনাদের সামনে আছি বা আপনি আমার সামনে আছেন, এটাও একটা যজ্ঞ। আমিও যজ্ঞ শুরু করেছি এই ভিডিও দেওয়ার মাধ্যমে। আমার উদ্দেশ্য হচ্ছে এই যজ্ঞের মাধ্যমে যে আগুন জ্বলছে, এই অশ্বমেধ আগুন, এই আমাদের ভারতীয় যে কি বলবো বিভিন্ন পুরাণের যে অমৃত সুধা, সেই সেই আগুন যেন মানে ধিক ধিক করে জ্বলছে, সেটা যাতে আরও বেশি স্ফুলিঙ্গ সহকারে যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে, এটাই আমার এটাই আমার যজ্ঞের ব্যাপার। আবার সেখান থেকেই যে হবি, এই বলছি যে এখান থেকে সংগ্রহ করেছি, ওখান থেকে সংগ্রহ, এই যে এটাই একটা, এগুলো সেই হবিবাচক, অর্থাৎ হবি, অর্থাৎ সেখান থেকে তার তাদের প্রসাদ স্বরূপ দিলেন, হবি দিলেন। তাই বলছে তা এক রানীকে সেই হবি খাবার আদেশ দিলেন এবং দ্বিতীয় রানীকে বললেন যে প্রথম রানীর ওপর আড়ুড়ো হয়ে আড়ুড়ো হয়ে পুরুষের মতন মৈথুন করতে। তো প্রথম রানীর পুত্র জন্ম, যার নাম হচ্ছে ভগীরথ রাখা হলো। ভগে ভগে মিলনের ফলে পুত্র জন্ম হলো, যার নাম ভগীরথ রাখা হলো। তো ভগে ভগে মিলনের ফলে তার এই নাম হলো। এই পুত্র এক মাংস পিণ্ডরূপে জন্মগ্রহণ করেছিল। আমরা জানি জাতকের হাড়, দাঁত এবং অন্য শক্ত জিনিস পিতার অংশ। ভালো করে বুঝবেন, এই আয়ুর্বেদেও আমরা পাই যে আমাদের যে এই শরীর গঠন, এখানে মাতৃ কিছু জিনিস আছে আর কিছু পিতৃর জিনিস আছে। তা পিতৃর জিনিস যত রকম শক্ত জিনিস, এই হাড়, দাঁত, এগুলো হচ্ছে আমরা পিতার কাছ থেকে পাই। আর যেগুলো থলথলে নরম, এমনকি মনের আবেগ পর্যন্ত এ আমাদের আমাদের মায়ের কাছ থেকে। কঠোরতা পিতৃ পিতার থেকে আর কোমলতা আমরা মায়ের কাছ থেকে পাই। তাই বলছে যে এই হলো, তাহলে ভগবানের মিলনের ফলে তার এই নাম হলো। আর এই পুত্র এক মাংসপূর্ণরূপে জন্ম করেছিল। আমরা জানি জাতকের হাড়, দাঁত এবং অন্য শক্ত জিনিস পিতার অংশ বা মাধ্যম, এবং মোলায়েম ভাব বা কোমল ভাব মাতার অংশ বা মাধ্যম। তার শরীর পিণ্ডাবস্থায় আঁকা বাঁকা বা ট্যাড়ামারা ছিল, মানে দলা পাকানো, স্বাভাবিকভাবেই ট্যাড়ামারা দলা পাকানো যাকে বলে। তাই আঁকা বাঁকা ট্যাড়ামারা ছিল। তার বাণী বা কণ্ঠস্বরও অস্পষ্ট ছিল, মানে স্বাভাবিকভাবেই যদি ট্যাড়ামেড়া হয় হয়তো ঘাটটা কোথাও বেঁকে আছে, গলার স্বরটাও ঠিক মতন বেরোচ্ছিল না, অস্পষ্ট। আর একবার মুনি অষ্টাবক্রর সঙ্গে তার দেখা হয়, যার শরীর আট জায়গায় বাঁকা ছিল। অষ্টাবক্র মুনির কথা আমরা সবাই জানি। তো তার সঙ্গে এই শিশু দেখা হলো, এই ভগীরথ, তিনিও ওই রকম বাঁকা, এই অষ্টাবক্র, মানে অষ্ট না হলো মানে এখানে সব দিক থেকে তিনি এরকম বক্ররূপে ছিলেন, তাই সেটাই আর কি। তাই বলছে যে তার বাণী দেখা হলো, যার শরীর আট জায়গায় বক্র ছিল। ভগীরথ অস্পষ্ট বাণীতে তাকে সম্বোধন করলেন, যেহেতু কণ্ঠস্বরটা ঠিক বেরোচ্ছে না, খুব হালকা, হে সাধু আমার প্রণাম নিন, বা যাই হোক একটা কিছু বলতে গেছিলো, কিন্তু সেটা এতই অস্পষ্ট যেটা ঠিক মানে অষ্টাবক্র ঋষি বা মুনি যাই হোক, কিন্তু তিনি বুঝতে পারলেন না।
তাই বাণীতে তাকে সম্বোধন করলেন। মুনি অষ্টাবক্র তাকে বললেন, আমাকে পরিহাস বা রাগাবার জন্যে এই শরীর এইভাবে বক্র করে রাখিস বা রেখে থাকিস, তাহলে আর এই অদ্ভুত অস্পষ্ট কথা আমাকে রাগাতে চাস, তাহলে তুই ভস্ম হয়ে যা। অর্থাৎ তুই হয়তো আমাকে ব্যঙ্গ করছিস, পরিহাস করছিস, এরকম ব্যাকা শরীর নিয়ে আর সাধারণ মনে হচ্ছে আমরা দেখি ছেলেমেয়েরা, হয়তো আমিও করেছি, এরকমও হতে পারে যে রাত্রে কেউ হয়তো এরকম চলছে, তার সামনে গিয়ে এরকম করলে সে রেগে যাবে, পরিহাস করবে ইত্যাদি। এই যদি এরকম পরিহাস বা এরকম আমাকে রাগাবার জন্য করে থাকি, তাহলে তুই ভস্ম হয়ে যা, এইভাবে বললেন। আর আর যদি এটাই তোর স্বাভাবিক শরীর এবং বাক্য হয়ে থাকে, তাহলে তুই পূর্ণ স্বাস্থ্যবান হয়ে যা। এইভাবে ভগীরথের শরীর ও বাণী সাধারণ অর্থাৎ রাজপুত্র রূপে যা আমরা দেখতে চাই সেই রূপে ফিরে এলেন। এইভাবে সগর রাজার ষাট হাজার পুত্র উদ্ধার হলো বা তাদের সদ্গতি হলো। আমাদের গঙ্গাসাগরের মেলায় উদ্ভব হলো। তা আমাদের পুরাণের সবই রহস্যময়, একে ভেদ করাই আমাদের বিজ্ঞান মনস্কতার পরিচয়। এই রহস্যময় আমাদের যতই পুরাণ বেদ পুরাণ যাই বলুন না কেন, এর মধ্যে রহস্যে ঢাকা, তার মধ্যে ঢুকে রহস্যগুলোকে খুঁজতে হবে। এই এখনকার ছেলে মেয়েদের কথাই হলো যে আমরা পড়ার বই পড়ি না, আর আপনি বলছেন এইসব বই পড়তে, তাহলে বুঝতে পারছেন যে আমরা কোথায় এসে গেছি, কোথায় পৌঁছেছি। তা আমি একটু যাই হোক, এখন তাদের বললুম যে কী রে বাবা, তাহলে তো তোর মা বাবা খুবই ধন্য যে তুই এখন হ্যাঁ এতই শাস্ত্রবিদ তাদের তাদের জন্ম দিয়েছে যে বই পড়ারও দরকার পড়া হচ্ছে, পাশ হয়ে যাচ্ছি, আর জনসমাজে সবার সঙ্গে মিশছিও বটে। এই যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন, সঙ্গে থাকবেন, আর যত পারবেন এইভাবে মানে আপনারাও প্রভাবিত হন আর আমাকেও প্রভাবিত করুন। নমস্কার।